শিক্ষক নিয়োগ দুর্নীতিতে তোলপাড় গোটা রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, manik bhatacharya, জীবন কৃষ্ণ সাহা, একাধিক প্রভাবশালী ব্যক্তি, এখনও একাধিক প্রভাবশালী ব্যক্তি, মন্ত্রী, বিধায়ক এই মুহূর্তে ইডির নজরে, সিবিআইয়ের নজরে। তার মধ্যে 31শে ডিসেম্বরের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্ট। আর এই মুহূর্তে যে সবচেয়ে বড় খবর, এবার কিন্তু কোমর বেঁধে মাঠে নেমেছে ইডি এবং সিবিআই। ইডি এবং সিবিআইয়ের কাছে এবার বিস্ফোরক লিস্ট কিন্তু তৈরি করে ফেলেছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে আর কোন কোন মন্ত্রী, আর কোন কোন বড় মাথা নেতা বিধায়করা জড়িত, তাদের লিস্ট কিন্তু অবশেষে সামনে। অবশেষে ইডি সিবিআইয়ের সম্ভাব্য লিস্ট ফাঁস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লিস্টে এমন এমন নাম, সেই নাম দেখি কিন্তু চক্ষু চড়ক গাছ একেবারে গোটা রাজ্যের। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় বাংলা। একদিকে শাসক দলের একের পর এক নেতা মন্ত্রী গ্রেপ্তার, অন্যদিকে কেন্দ্রীয় তদন্তকারী দলের তদন্তে নতুন নতুন দুর্নীতি ফাঁস। সব মিলিয়ে গত এক বছর বাংলা জুড়ে শিরোনামে এই প্রসঙ্গ। সূত্রের খবর, অবশেষে ফাইনাল ল্যাপে এসে পড়েছে সিবিআইয়ের প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্ত। রাজ্য জুড়ে প্রশ্ন একটাই, টাকার বিনিময়ে মুড়ি মুড়কির মতন চাকরির নেপথ্যে কারা? সূত্রের খবর, এরই উত্তরে দুটি আলাদা খসড়া তালিকা প্রস্তুত করে ফেলেছে সিবিআই। আর সেই তালিকায় এবার আরও এক মন্ত্রীর নাম। সূত্রের খবর, সিবিআইয়ের দুটি তালিকার মধ্যে একটি প্রভাবশালী তালিকা, অন্যটি এজেন্ট ও মিডলম্যানদের তালিকা। প্রভাবশালী তালিকায় রয়েছেন মন্ত্রী, বিধায়ক, প্রাক্তন বিধায়ক, কাউন্সিলর নেতাদের নাম। অন্যদিকে এজেন্টদের তালিকায় রয়েছে এক ডজনের বেশি উল্লেখযোগ্য নাম। সূত্রের খবর, নিয়োগ দুর্নীতি মামলার তদন্তের অগ্রগতি রিপোর্ট দেখতে চেয়েছেন হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। জানুয়ারির প্রথম সপ্তাহে রিপোর্ট পেশ করার সম্ভাবনা রয়েছে সিবিআইয়ের। সিবিআইয়ের প্রভাবশালী তালিকায় কারা, আর সেই সম্ভাব্য তালিকা অবশেষে ফাঁস। পার্থ চট্টোপাধ্যায় মন্ত্রী, manik bhatacharya বিধায়ক, চন্দনা সিনহা মন্ত্রী, তাপস সাহা বিধায়ক তেহট্ট, প্রবীল কয়াল ব্যক্তিগত সচিব বিধায়ক, জীবনকৃষ্ণ সাহা বিধায়ক মুর্শিদাবাদ, জফিকুল ইসলাম বিধায়ক ডোমকল, কানাই মণ্ডল বিধায়ক নবগ্রাম, নবকুমার সাহা নবগ্রাম মুর্শিদাবাদ, জয়দীপ সাহা ব্যারাকপুর পুরপিতা, অমল ভট্টাচার্য প্রাক্তন বিধায়ক, বাপ্পাদিত্য দাশগুপ্ত কাউন্সিলর, দেবরাজ চক্রবর্তী কাউন্সিলর। এজেন্টদের তালিকায় উল্লেখযোগ্য নাম দীপক জানা কাঁথি মেদিনীপুর, ফিরোজ আনসারি মালদহ, ইমরান মালদহ, পলাশ মণ্ডল agent Bibhas Adhikari, Rakesh Singh New Town, Benjamin Hembram Dinajpur, Tapas Mishra Purba Medinipur, Nikhilesh Bera Mecheda, Aranyak Acharya পূর্ব মেদিনীপুর, কালীপদ পতি, পূর্ব মেদিনীপুর, অতনু গুছাইত, কোলাঘাট, অমিতাভ মণ্ডল, পূর্ব মেদিনীপুর, পিপুল উদ্দিন শেখ, মুর্শিদাবাদ, নবকুমার দাস, কাঁথি, মৃণাল চক্রবর্তী, পূর্ব মেদিনীপুর, সংগ্রাম, মুর্শিদাবাদ, কামরুদ্দিন ওরফে কামু, মুর্শিদাবাদ, সুদীপ গঙ্গোপাধ্যায়, দক্ষিণ দিনাজপুর। CBI তদন্তে তাপস মণ্ডলের এজেন্ট হিসাবে প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে যোগ খুঁজে পাওয়া নামগুলি হল হৃদয় সাহা, নবগ্রাম, মুর্শিদাবাদ, অমিয় মাইতি, কাঁথি, মান্তু দাস মহাপাত্র, পিরুলাল পাড়ুই, উমাপদ ভূঁইয়া, নবকুমার সাহা, আরাধনা বাস সার্ভিস, নীলাদ্রি ঘোষ, আরণ্যক আচার্য, খড়গপুর আদিবাসী কলেজ, সমীরণ চক্রবর্তী, মুর্শিদাবাদ, কুন্তল ঘোষ। এজেন্টস হিসাবে যোগ খুঁজে পাওয়া ব্যক্তিদের নাম দিব্যেন্দু বাগ, হুগলি, জিতেন রায়, রায়গঞ্জ, সুকেন জানা, বীরভূম, সুজল, মুর্শিদাবাদ, নুরুল হাসান, অনুপম, রায়গঞ্জ, শ্যামাপদ পাত্র, হাওড়া, অরবিন্দ এসআই, হাওড়া, তন্ময় গোস্বামী, বাঁকুড়া, সন্তু গঙ্গোপাধ্যায়, হুগলি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইডি CBI-র হাতে কিন্তু বিস্ফোরক নাম। এই সমস্ত প্রভাবশালী এজেন্ট এবং মিডিলম্যানদের তালিকা তৈরি করে অবশেষে এটা একেবারে কলকাতা হাইকোর্টে তুলে ধরতে চলেছে CBI, এমনই কিন্তু খবর উঠে আসছে। বিচারপতি অমৃতা সিনহার হাতে এই তালিকা যেতে চলেছে। তারপর বিচারপতি কী নির্দেশ দেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।